বক্তব্য পেশ করছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, মুহতারাম আমির জামাত Ahlehadeeth Andolon Bangladesh.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আজকের এই সম্মেলনের মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি, সুধীমণ্ডলী এবং সংগঠনের বিভিন্ন স্তরের নিবেদিত প্রাণ কর্মী ভাইয়েরা, গত বছর 14ই আগস্ট 16 রবিবার সকাল 11:30টায় জাতীয় প্রেস ক্লাবের কনফারেন্স হলে জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে Ahlehadeeth Andolon Bangladesh কর্তৃক আয়োজিত প্রেস কনফারেন্সের পর আজ 22শে মে 17 সোমবার মূলত একই উদ্দেশ্যে সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে ঢাকার ঐতিহ্যবাহী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের মিলনায়তনে কেন্দ্রীয় সংগঠন কর্তৃক আয়োজিত ইসলামী সম্মেলনে সমবেত হতে পেরে আমরা সর্বপ্রথম আল্লাহ শুকরিয়া আদায় করছি, অতঃপর সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। সুধীমণ্ডলী, দুই অতিথির বক্তব্যে আপনারা বুঝতে পেরেছেন সমস্যাটা কোথায়। যখন আমরা এই সমস্যাগুলো বলেছিলাম তখনকার ইসলামী সরকার কেন খেপে গেছিল, এটাও কিন্তু আপনাদের ভাবতে হবে। যখন আমরা এর বিরুদ্ধে কথা বললাম তো সবার চাইতে খুশি হওয়া উচিত ছিল ইসলামী সরকারকে, তারা কেন নাখোশ হল? এটার মধ্যে অনেক কিছু জবাব নিহিত আছে যেগুলো বোঝা যায় কিন্তু বলা যায় না। যারা জ্ঞানী তারা বুঝতে পারছেন। যার মেরুদণ্ড শক্ত তাকে মাটিতে ফেলে দেওয়া যায় কিন্তু পরাজিত করা যায় না। যার মেরুদণ্ড দুর্বল সে দাঁড়িয়ে থাকলেও সে পরাজিত। আমাদের বিশ্বাস করতে হবে বাধ্য হয়ে সেই সরকারের মেরুদণ্ড দুর্বল ছিল, নইলে ইসলামী মূল্যবোধের দাবিদাররা কখনো ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে বিনা অপরাধে জেল খাটাতে পারে না। একটা খালি বাকি ছিল গরু চোরের মামলা দিতে, এসপি সাহেব গরু চোরের মামলাটাও দিচ্ছিলেন। তখন পাশের আর একজন এসপি বলছে, এত বড় প্রফেসরকে গরু চোর বানানো যাবে? হেন মামলা নেই যা দেয়নি।
এই যদি চরিত্র হয় কোনো মানুষের, তার চাইতে ঢের ভালো তারাই যারা আমাদেরকে এখনও জেল খাটায়নি। মনে রাখবেন, সত্য কখনোই বাধাহীন গতিতে পৃথিবীতে প্রতিষ্ঠা লাভ করে নাই। প্রত্যেক নবী রসুল নির্যাতিত হয়েছেন, নিহত হয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম জেল খেটেছেন। এগুলো কোনো ব্যাপারই নয়। আপনি বিশ্বাসকে দৃঢ় করুন যে আমাকে মরতে হবে। প্রত্যেকটা পথিকের একটা গন্তব্য আছে। যারা আপনারা বিভিন্ন জেলা থেকে এসেছেন, গাড়ি রিজার্ভ করে একটু পরেই সবাই বেরিয়ে যাবেন, স্ব স্ব গন্তব্য পরে যাবেন না। গন্তব্য যদি বেঠিক হয়, গাড়ি যত ভালোই হোক না কেন, আপনি অবশ্যই রাস্তায় অ্যাক্সিডেন্ট করবেন। Ahlehadeeth Andolon বাংলাদেশের গন্তব্য কি? আমার আগে তো আপনার বলে দিলেন, তাহলে বোঝা গেল আপনারা এগুলো জানেন। যাদের গন্তব্য জাতীয় সংসদ, এমপি হওয়া, মন্ত্রী হওয়া, আর যাদের গন্তব্য জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হওয়া, দুজনের চলার পথকে সমান? এইখানে গিয়ে তাদের সঙ্গে হয়ে গেছে আমাদের সমস্যা। তারা চেয়েছিল আমাদেরকে তাদের সহযোগী বি টিম বানাতে। আমরা বলেছি আমরা কারোই বি টিম নই, আমরা স্রেফ পবিত্র কোরআন ও সহিহ হাদিসের মিসকিন কিছু প্রচারক মাত্র। আল্লাহ পাক যদি মেহরবানি করে দয়া করে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে এক কোণে একটি স্থান দেন, ওটাই আমাদের সবচেয়ে বড় চাওয়া পাওয়া। সেখানে যা নাই কোরআন এবং সহিহ সুন্নাতে যা নাই তা মানব না, যা রয়েছে তাই মানব। এর বাইরে কিছু বলে নেই। ছোট্ট একটা আয়াত সূরা হাশরের, ওমা আতাকুমুর রাসূল বলেন, ওমা নাহাকুম আনহু, একটা আয়াতের একটা অংশ। আমার রসুল যা নির্দেশ দিয়েছেন তা তোমরা মানো, যা নিষেধ করেছেন তা বর্জন করো। ছোট্ট একটা কথা। একটু কথা মানতে যারা আপত্তি করেছে তারা কিসের ইসলামী মূল্যবোধের সরকার? আমরা বলেছিলাম সুদ বন্ধ করো, সুদ এমন মারাত্মক অপরাধ। মেরাজে গিয়ে আল্লাহ রসুল দেখেছেন রক্তের নদীতে একদল লোক ভাসছে, তারা চেষ্টা করছে ধারে আসার জন্য, আর তাদেরকে পাথর মেরে সরিয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, হে জিবরিল, এরা কারা? এরা হচ্ছে দুনিয়ায় যারা গরিবের রক্ত শোষণ করেছিল, সেই রক্তের নদীতে আজকে ওদেরকে ভাসানো হচ্ছে। ইসলামী মূল্যবোধের সরকার কোশ্চিন গেল সুদের বিরুদ্ধে একটা বিল পর্যন্ত জাতীয় সংসদে উঠায় নাই। এগুলো জবাব তারা কী দেবে? রফুল আমিন তো কোনো ব্যাপার না। একজন রফুল না করলে কি কাফের হবে নাকি?
তাহলে তাদের সমস্যাটা ছিল কোথায়? এই সমস্যাগুলো তারা বলতে পারতো না, কিন্তু যেহেতু শক্তি ছিল, শক্তিমানরাই তো জুলুম করে নাকি? দুর্বলকে জুলুম করতে পারে? আমরা ছিলাম দুর্বল, তাই শক্তিমানরা জুলুম করেছে। যখন পিছন থেকে আসতেছে 7.5 লক্ষ সৈন্য নিয়ে ফেরাউন, আর সামনে বিশাল নদী, মাঝখানে মুসা এবং তার কিছু সাথী বনি ইসরায়েলের। তখন বনি ইসরায়েল লোকেরা বলেছিল, ওই তো ওরা এসে গেল, আমরা তো ধরে পড়লাম, ধরা পড়লাম এক্ষুনি। ইন্না মুদরাকুন। আল্লাহর নবী মুসা বলেছিলেন, লা কাল্লা, কশ্চিন কালেও নয়, কশ্চিন কালেও নয়। তোমরা আল্লাহর কাছে দোয়া করো, রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ যালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। সবাই সেই দোয়া পড়েছিল, সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হয়ে গেল, মুসা আলকিয়াসাক, তোমার হাতের লাঠিটা নদীতে ফেললো, বাস ওটুকু একটা ওসিলা, আসলে আল্লাহ তো ওরকম বাঁচাবেনই তাকে, বেঁচে গেলেন। পরবর্তী ঘটনা আপনারা জানেন। Ahlehadeeth Andolon চিরদিন এইভাবে এগিয়ে এসেছে, শুরু থেকে শেষ পর্যন্ত। এই পথেই আপনাদেরকে চলতে হবে। কোনো অবস্থায় দুনিয়ার লোভে পথ হারাবেন না। আপনি দুনিয়ার নেতা, আল্লাহর অনুসারী গোলাম হন, দুনিয়া আপনার গোলাম হবে। মানুষ যখন অর্থের গোলাম হবে, অর্থ তখন মানুষের প্রভু হয়ে দাঁড়াবে। মানুষ যখন পদমর্যাদার গোলাম হবে, পদমর্যাদা তাকে গোলাম করে ফেলবে। আল্লাহ রসুল আমাদের উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, অর্থ এবং পদমর্যাদা ওইরকম খারাপ জিনিস। ক্ষুধার্ত একটা ব্যাঘ্রকে যখন শাকপালের উপরে ছেড়ে দেওয়া হয়, সে যেভাবে হিংস্র হয়ে ছাগলগুলো ধরে ধরে খায়, অর্থ এবং পদমর্যাদার লোভে মানুষ এমনি করে ধ্বংস হয়। আমরা এই জন্য রাজনৈতিক নেতৃবৃন্দের বিষয়ে আমরা সবসময় ভয়ে থাকি, না জানি কখন কি হামলা করবে, তার স্বার্থের বিরুদ্ধে গেলেই আমাদেরকে আর রাখবে না। আর তখন আমরা সেটা আল্লাহর কাছে প্রার্থনা করি। এজন্য আপনারা জানেন, এবার যে রোহিঙ্গা ব্যাপারটা ঘটে গেল, আমি তখন কিন্তু বঙ্গোপসাগরে সুন্দরবন সফরে, রাজশাহী থেকে আমাকে বলা হলো এই অবস্থা, আমরা কী করব। ওখান থেকে বললাম মোবাইলে, কোনো কিছুই করতে হবে না, সেরেফ কুনুতে নাজেলা পড়ো। আপনারা কুনুতে নাজেলা পড়েননি? এক মাস ধরে আল্লাহর পক্ষ থেকে গায়েবী মদদ এসেছে, যে জাতিসংঘ কখনোই মিয়ানমার নিয়ে চিন্তা করে নাই, যে নিরাপত্তা পরিষদ কখনোই মিয়ানমার নিয়ে আলোচনাই করে নাই। আজকে তারা এসেছে। আজকে রোহিঙ্গার নির্যাতিত মুসলমানদের একটা ব্যবস্থা হয়তো আল্লাহর ইচ্ছা হয়ে যেতে পারে। আমরা ঠিক অমনি করে আপনাদেরকে উপদেশ দেব, জঙ্গিবাদ আর সন্ত্রাসবাদ যেটাই হোক না কেন, যে বাদই আসুক বাংলাদেশে, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ তুমি আমাদের এই সোনার মাটিটুকু তুমি অক্ষুণ্ণ রাখো।
এর স্বাধীনতা যেন বিচ্ছিন্ন না হয়। কারণ তারই চারপাশে আমরা ঘেরা আছি কাদের দিয়ে বুঝতে পারছেন না? তিন পাশে কুফরিস্তান, এক পাশে সাগর। ইমানদারদের পালানোর কোনো জায়গা নেই। হয় এখানে মরতে হবে, নইলে এখানে বেঁচে থাকতে হবে আল্লাহর রহমতে। ক্ষমতা দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। সেই জন্য Ahlehadeeth Andolon বাংলাদেশের ভাইদেরকে যে বিষয়টি মাননীয় প্রধান অতিথি ইঙ্গিত দিয়েছেন, রফল দান করেই তারা জঙ্গিবাদে ঢুকে পড়ছে, মাঝখানে দায়ী হচ্ছি আমরা, অথচ আমরা ধারে কাছেও নেই। আমাদের সাধ্যমতো চেষ্টা করে যেতে হবে। রফল দান আর জঙ্গিবাদ এক নয়। রফল দান যারা করছে তারা হয়তো বা ইন্টারনেটে সালাদ দেখেছে, মক্কা মদিনা হারামের সালাদ দেখেছে, সেগুলো দেখে হয়তো বা তারা রফল দান করছে, কিন্তু হারাম কখনোই বলেনি তোমরা নিরীহ মানুষকে হত্যা করো। আমাদের সালাতু রসুল কোথাও আমরা বলি নাই তোমরা রফদান করো এবং মানুষ হত্যা করো। আমাদের কোনো লেখনী, কোনো বক্তব্য, কোনো ভাষণ, কোনো প্রশিক্ষণ কোথাও এগুলো নাই। অথচ যেহেতু ওই লোকগুলো রফদান করছে, পুলিশ ভাইয়েরা ভুল বুঝছেন যে এটা বোধহয় সব গালেব সাহেবের দলের লোক। এই অপবাদ থেকে বাঁচার জন্য আমাদের পুরোপুরি দায়িত্ব রয়েছে। যদি বলেন জঙ্গিবাদ যেহেতু আমাদেরকে হয়রানি করছে সরকার, কাল থেকে রফদান বাদ দিয়ে সব নিচে হাত বাঁধবো, রাজি হবেন? মনে রাখবেন একটা হাদিস, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন লিল মুতামাসসিকি ফিহা আজরু খামসিনা শাহিদাম মিনকুম। আমার পরে এমন একটা জমানা আসছে, কষ্টকর জমানা, যখন আল্লাহ রসুলের একটা সুন্নতকে যে আঁকড়ে ধরবে, সে হে সাহাবী তোমাদের মধ্যে 50 জন শহীদের সমান নেকি সে পাবে। অতএব Ahlehadeeth Andolon Bangladesh যে কোনো মূল্যে সুন্নতকে অক্ষুণ্ণ রাখবে, সঙ্গে সঙ্গে জিহাদের নামে যে বাজে কাজ বা চলছে, ডাকাতি সন্ত্রাসী চলছে, এর বিরুদ্ধে আমাদের প্রতিটি সদস্য, ছেলে হন, মেয়ে হন, যুবক হন, বৃদ্ধ হন, প্রত্যেকেই সোচ্চার কণ্ঠে সেগুলো প্রতিরোধ করার চেষ্টা করবেন। বুঝিয়ে তাদেরকে ফিরিয়ে আনতে হবে, জবরদস্তি করে পারবেন না। আমি নিজেও কয়েকজনকে বুঝিয়ে দেখেছি। আমার ছেলে বোধহয় প্রত্যেক দিন ওর মোবাইল কাজই ওইটাই, যারা কখনো ফোন করে আগে তাদেরকে বোঝায়, এরপরেও কিন্তু ওদেরকে বোঝানো যায় না। এই বিষয়ে একটা ফতোয়া দিই আপনাদেরকে। জিহাদ ও কেতাল বইয়ের মধ্যে আমি ঘটনাটা উল্লেখ করে দিয়েছি। ইমাম আহমদ বিন হাম্বলকে মোতাসিম বিল্লাহ পিটালো, মারতে মারতে সমস্ত দেহের জামা কাপড় ছিঁড়ে গেল। অবশেষে এক পর্যায়ে পায়জামার ব্যান্ডটা ছিঁড়ে গেল, সতর আলগা হয়ে যাওয়ার লক্ষণ। তখন দুটো গায়েবী হাত এসে ওনার কোমরটা চেপে ধরলো, ওনার পর্দা রক্ষা করলো। এই দৃশ্য খলিফা মোতাসিম বিল্লাহ স্বয়ং নিজ হাতে মারার অবস্থায় দেখলেন। দেখে ভয়ে হাত থেকে তার চাবুক পড়ে গেল এবং করজোড়ে নিবেদন করে বলে, হে ইমাম, আপনি আমাকে ক্ষমা করুন, আমি আলেমকে অত্যাচার করেছি, আপনি আমাকে ক্ষমা করুন। ইমাম আহমদ রক্তাক্ত দেহে তাকে ক্ষমা করে দিলেন। ঠিক সেই সময় সরকারি আলেম বিশর বিন বিশর বিন মুরাইসি সে এসে বলছে, হে আহমদ, তুমি আমার কথা মেনে নাও, আমি খলিফাকে বলে তোমার অপরাধ ক্ষমা করিয়ে নেব। উনি বললেন, হে বিশর আল মুরাইসি, তুমি ইরাকের শ্রেষ্ঠ আলেম, তুমি ওই অন্যায় থেকে ফিরে আসো। কিসে অন্যায়? তুমি বলেছো কোরআন সৃষ্ট। আমরা জানি কোরআন আল্লাহর কালাম, ঠিক না? কিন্তু তৎকালীন ওই সরকার ছিল মোতাজিলা মুজহাবের লোক, যুক্তিবাদী। তার অনুযায়ী যে আলেমরা চলবে সেই হলো ভালো আলেম, যারা তার কথা মানবে না তারা হলো বেদাতি আলেম। ইমাম আহমদ একজন মাত্র আলেম ছিলেন যিনি এটাকে মানেন নাই, আর সমস্ত আলেম ভয়ে হোক যেভাবেই হোক সরকারের এই মজহাব মেনে নিয়েছিলেন। ইমাম আহমদ সেই কথাটাই বললেন, হে বিশর আল মুরাইসি, তুমি অন্যায় থেকে তওবা করো, আমি তোমাকে ক্ষমা করার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব। আমাকে বাঁচানোর জন্য তোমার সুপারিশ করার দরকার নাই, আমার হায়াত মওতের মালিক আল্লাহ। এই ঘটনা জিহাদ কেতাল বইয়ের মধ্যে আসে, বাড়ি যেয়ে পড়ে দেখবেন। এবার ইমাম আহমদকে বলা হলো, আপনি সরকারের বিরুদ্ধে ফতোয়া দেন যে সরকার কাফের। নির্যাতিত ইমাম আহমদ ওই অবস্থায় কি জবাব দিয়েছিলেন জানেন? ওটাও লেখা আছে বইয়ের মধ্যে। তিনি বলেছিলেন, দেখো খলিফা মোতাসেম কোরআন হাদিস ভালো বোঝে না, আমরা যত বুঝি আলেম হিসাবে উনি অত বুঝেন না, তো হয়তোবা তিনি না বুঝের কারণে আমাকে মেরেছেন, আমাকে রক্তাক্ত করেছেন, আমার বহু সাথী সঙ্গীদেরকে জেল খাটিয়েছেন। একজন অবুঝ মানুষের বিরুদ্ধে আমি লানত করতে পারবো না এবং তাকে আমি কাফের ফতোয়া দিতে পারবো না। এর মধ্যে শিক্ষণীয় আছে না? যারা জঙ্গি হচ্ছে 17-18 বছর ছোটো ছোটো ছেলেপেলে, এদের কিন্তু বুঝ নাই, এবং তাদেরকে যারা পরিচালনা করছে তাদেরও সঠিক বুঝ নাই। বড় আলেমরা আজকে আমাদের বিরুদ্ধে বাজে কথা লিখছে, যেগুলি বড় লজ্জার বিষয়। আমাদের মাননীয় প্রধান অতিথি আমাকে একটা বই দিয়েছিলেন, র্যাব একটা বই বের করেছে র্যাব ফোর্সের পক্ষ থেকে জঙ্গিবাদের বিরুদ্ধে, ফরিদুদ্দিন মাসুদ সাহেবের লেখা। আমি আশ্চর্য হয়ে গেলাম, বইটার 32, 33 পৃষ্ঠায় পুরোপুরি তিনি লিখেছেন এরা হলো সেই আরবের ওহাবিদের অনুসারী, তারা এখন আহলেহাদীছ ও সালাফি হলে নিজেদেরকে প্রচার দিচ্ছে, এরা চার মুজাবের ইমামদেরকে কাফের বলে। যত বাজে কথা সব। আপনার কি চার ইমামকে কাফের বলেন? আপনার কি সৌদি আরবের ওহাবি মতবাদের অনুসারী? অথচ যিনি লিখছেন তিনি আমাদের বয়সের লোক। দুর্ভাগ্য, এই আমাদের সম্পর্কে কোনো বইও তারা পড়েন না, আমাদের কোনো বক্তব্যও তারা শোনেন না, আমাদের ধারে কাছেও তারা আসেন না, অথচ আমাদের বিরুদ্ধে গীবত করার সময় তাদের কলম খুব জোরদার। এগুলো বড় দুঃখজনক। এগুলো কেন হবে? র্যাব কি কোনো দলের নাকি? র্যাব তো দেশের, র্যাব আমাদেরও, র্যাব সবারই। সেখানকার পক্ষ থেকে কোনো বক্তব্য কেন আসবে আমাদের এগেনস্টে?
এগুলো একটা একটা আসে, আর দোষটা কার? সরকার দোষ হয় না? এজন্য ভিতরে ঢুকে এখন দেখছি সরকার অনেক কথা জানেন না। এজন্য আমরা প্রথম দাবি করেছি Ahlehadeeth Andolon সম্পর্কে না জেনে কোনো সিদ্ধান্ত নেবেন না। মাননীয় প্রধান অতিথি ধন্যবাদ দিচ্ছি এজন্য যে তাঁরই চেষ্টায় আমরা ডিআইজি স্পেশাল ব্রাঞ্চের কাছে যেতে পেরেছি, আইজি পুলিশের কাছেও আমরা গেছি, এবং বলা যায় আমাদের স্নেহাস্পদ এমপি সাতক্ষীরার মুশতাক আহমেদ রবির চেষ্টায় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যেতে পেরেছি। সেই সঙ্গে মাননীয় প্রধান অতিথিও আমাদের সামনেই স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন করেছিলেন। যদি এইগুলো তারা না করতেন, আমাদেরকে হয়তো এখনও তারা ভুল বুঝত। আশা করি আমরা সবাই কাছে বই পৌঁছে দিয়েছি, তাদের পড়ার সময় নেই, কিন্তু পড়তে হবে। যেহেতু আপনি এ দেশের পরিচালক, দেশের নাগরিকদের আকীদা আমল সম্পর্কে যদি কিছু না জানা থাকে সিদ্ধান্ত নিতে সমস্যা হবে না? কিছু তো ধারণা রাখতেই হবে। কারোর সম্পর্কে ধারণা না থাকে অন্ততপক্ষে সংগঠনের যিনি আমির তার আকীদা সম্পর্কে তো আপনার জানতে হবে, তাহলে তো একটা আইডিয়া করা যাবে। এইখানে আমি আপনাদেরকে বলছি কর্মী হিসাবে আনুগত্যের বাইরে যাবেন না। আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য কিছু আলেম বেরিয়েছেন আহলেহাদীছের মধ্যে, সংগঠন করা যাবে না, বায়াত করা যাবে না, আমির মানা যাবে না, এই সব ধরনের বিভ্রান্ত সৃষ্টি করা হচ্ছে আহলে হাদিসের বিরুদ্ধে। কই হানাফি ভাইরা তাদের পীরের আনুগত্য আছে, ডানি ভাই গেল পীর সাহেবের বাইরে তারা যাবে না। সংগঠনের যারা করেন তারা তাদের নেতা নেত্রীদেরকে আনুগত্য করে অন্ধের মতো, দেখেন না কোনো জায়গায় আনুগত্যের সমস্যা নাই। Ahlehadeeth আন্দোলনে যখন মানুষ আপনি আনুগত্য করবেন, কোন আলেমের আনুগত্য করবেন, তখনই সমস্যা দাঁড়াচ্ছে। কেন? আসমানে পাখি ওড়ে, তাদের সামনে একটা নেতা থাকে, অন্যগুলো পিছিয়ে পিছিয়ে চলে, দেখেন না? পানির মধ্যে মাছের ঝাঁক চলে, সেখানে একটা মাছ কিন্তু আগে, বাকিগুলো পিছিয়ে পিছিয়ে চলে। মৌমাছির চাক বাঁধে, একটা রানী মাছি থাকে, তারপর সবগুলো সেখানে চলে আসে। পিঁপড়া মাটিতে চলে, দেখবেন সবসময় একটা পিঁপড়ার সামনে চলে। এমনি করে সর্বত্র সৃষ্টিগতভাবে নেতৃত্বের প্রতি আনুগত্যশীল একটা সুন্দর নিয়ম শৃঙ্খলা আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছেন। এই রাষ্ট্র চলছে, যদি এখানে প্রধানমন্ত্রীর আনুগত্য না থাকে আপনাদের মধ্যে, যদি আর একজন প্রধানমন্ত্রীর দাবি করে, হাদিসের বিধান কি? ফাকতুলুল আখরা মিনহুমা, দ্বিতীয় নেতৃত্বের দাবিদারকে হত্যা করো। এটা তো ইসলামের বিধান, তাই না? যদি এখানেও যদি আমাদের আনুগত্য ডানি বাঁয়ে চলে যায়, তাহলে এখানেও রাষ্ট্রের বিশৃঙ্খলা হবে না? যতদিন সরকার ক্ষমতায় আছেন আল্লাহ পাকের মেহরবানিতে, ততদিন পূর্ণ আনুগত্য রেখেই আমাদেরকে তাকে সংশোধনের চেষ্টা করে যেতে হবে। তাকে হটাও, মারাও, তাড়াও, তুই কবে যাবি, এই যে বাজে ভাষাগুলো বলা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দেখি আমরা, এই বাজে কথাগুলো ছাড়তে হয়। প্রত্যেকে সম্মানিত, যারা দেশের নেতৃত্বে আছেন তাদের মাথায় অনেক অনেক বেশি বোঝা, তা তাদের আর আমাদের সমান চিন্তা করলে হবে না। সেজন্য আমাদের স্ব স্ব স্থানে স্ব স্ব সম্মান দিতে হবে এবং আমরা আমাদের নিজের সমস্যা খেয়াল রাখতে হবে। এ বিষয়ে হাদিসটা আপনাদের শুনিয়ে দিই। অতু হাক্কাহুম সালুল্লাহ হাক্কাকুম, তোমরা সরকারের হক সরকারকে দাও, তোমাদের হক আল্লাহর কাছে চাও। হাদিসটা মনে থাকবে? 1500 বছর আগেই আল্লাহ রসুল এই হাদিস আমাদের শুনিয়ে গেছেন। এমনকি অন্য হাদিস এসছে যে সরকার তোমার পিঠে চামড়া তুলে দেয়, তথাপি তার বিরুদ্ধে বিদ্রোহ করো না। এগুলো হাদিস আহলে যদি ভুলে যায় তা বলবে কারা? এগুলো আমাদেরই দায়িত্ব। এই জন্য আমরা পুরোপুরি আনুগত্য বজায় রেখে কাজ করি আর বজায় রেখে কথা বলি, কিন্তু আমরা সরকারকে অবশ্যই উপদেশ দেওয়ার অধিকার আমাদের আছে। এটা হাদিসে আল্লাহ রসুল বলেছেন, লা তাআতা লি মখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্যতায় সৃষ্টির প্রতি কোনো আনুগত্য নাই। আর এই কারণে আমরা বলেছি মাননীয় প্রধানমন্ত্রী মূর্তিটাকে সরিয়ে দিন, কারণ মূর্তি আমাদের সংস্কৃতির বিরোধী। এটা কোশ্চিন করলে আমরা মেনে নিতে পারি না। আলহামদুলিল্লাহ আমরা এখন খুশি হয়েছি মাননীয় প্রধানমন্ত্রী এটার পক্ষে নন, ঠিক না? এখন দেখছি ঢাকার মোড়ে মোড়ে মুক্তিযুদ্ধের ভাস্কর্য নামে সব মূর্তি গড়া শুরু হয়ে গেছে। এটা না, ঢাকা মসজিদ নগরী বলে বিখ্যাত সারা পৃথিবীতে, ঢাকার এই ঐতিহ্য বিনষ্ট করা যাবে না। এগুলো আমরা বলবো। আমি জানি আপনি মানবেন না, না মানলেও আল্লাহর কাছে আমি কৈফিয়ত দিতে পারবো। পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী দেশের শাসন ও সংবিধান পরিচালিত হোক, এটা আমাদের প্রত্যেকটা ইসলামে আমরা দাবি করি, ঠিক না? কেউ না শুনুক, আল্লাহ শুনছে না? কিয়ামতের মাঠে আমরা বলতে পারবো, আল্লাহ তুমি আমাদের হাতে শাসন ক্ষমতা দাও নাই, কিন্তু আমরা বলেছিলাম আমাদের সরকারকে, তার মানে নেই, দায় দায়িত্ব তাকেই বহন করতে হবে, আমাদের তো কিছু নাই। অতএব আপনারা নিশ্চিন্ত মনে দাওয়াতি কাজ করে যাবেন। যেখানে বাধা আসবে বলেন নিশ্চয়ই এটা আমাদের তকদিরে ছিল না, দুঃখ করবেন না। কারণ এই এপ্রিল মাসে আমাদের 5-7টা জেলা সম্মেলন নষ্ট হয়ে গেছে, মাত্র একদিন আগে আমাদের নিষেধ করা হয়েছে। হাজার হাজার টাকা ব্যয় করে কত কর্মী এইভাবে পিছিয়ে চলে গেছে, মন খারাপ হয়ে যাচ্ছে না আপনাদের? আজকের সম্মেলনটা আলহামদুলিল্লাহ হয়েছে, এজন্য আমি অন্তর থেকে সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। এই সিলসিলা যেন বন্ধ না হয়, কারণ আমরা রমজান মাসে সারা দেশে সফর করি, যদি আবার বাধাগ্রস্ত হয়ে যায় এটা আবার ক্ষতি হবে। কারণ এই বিশাল জনশক্তি যদি সরকারের বিরুদ্ধে চলে যায়, এটা কি সরকারের জন্য ভালো হবে? আমরা কিন্তু সরকারের বিরুদ্ধে কিছু বলবো না, করবো, কিন্তু যেমন বলছি একটু আগেই, আমাদের বলার জায়গা আছে এক জায়গায়, আমাদের বলার জায়গা একটা আছে না সে, এবং সেটা এত কঠিন আপনারা দেখতে পাচ্ছেন না। হাতে নাতে আপনারা দেখেছেন, হাতে নাতে এসছে তো আল্লাহ কি দেখাবে? আমি আর উনি একসঙ্গে জেলখানা ছিলাম, একই, মাত্র 6 দিনের বন্ধু আমার। এখন আমরা দুজনেই স্টেজে, যারা জেলে ঢুকেলো তারা কোথায়?
এখানে শিক্ষার কিছু নাই। এরপরও যে একটা মুসার ফেরাউনের ঘটনা বারবার মনে আসে কেন জানেন? নবীদের গ্যারান্টি পড়েন, জেলখানা বসে লেখা তো, মানে নিজের মনের অনুভূতি দিয়ে লেখা একটা জিনিস, আর ফ্রি জায়গায় বসে লেখা আর একটা জিনিস না। আমি তো ফাঁসির আসামি, রাখতে আমাকে ফাঁসির ছেলে, 3 বছর সেখানে কাটাইছে, আর শেষের 6 মাস হয়তো ভিআইপি বানিয়েছে। তো সেখানে যখন মুসা আলাইহিস সালাম জীবনী লিখলাম, তো সেখানে দেখা যাচ্ছে যে মুসার কম সাগর ডুবি থেকে বেঁচে গেল, আর ফেরাউন ডুবি মরল, তাই তো? উপরে এসে দেখলো এক জায়গায় খুব জাঁকজমকের সঙ্গে মূর্তি পূজা হচ্ছে। আর মুসার কম বলছে, হে মুসা, ইজআল লানা ইলাহান কামা লাহুম আলেহা, তুমি আমাদের জন্য এরকম একটা মূর্তি বানিয়ে দাও যেমন এদের ভালো মূর্তি দেখতে পাচ্ছি আমরা। মুসা বলছে, আনতুম কওমুন তাজহালুন, তোমরা এত বড় জাহিল কম, চোখের সামনে দেখলে আল্লাহ পাক ফেরাউনের মতন একটা শত্রুকে ডুবিয়ে মারল, এখনও তোমরা আল্লাহতে বিশ্বাস করো না, এখনও মূর্তি। ঠিক এই অবস্থা হচ্ছে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা জয় করলেন, মক্কা বিজয় তার জীবনের সবচেয়ে বড় জিনিস, তাই না? যেখান থেকে তিনি বহিষ্কৃত হয়েছেন সেখানে তিনি ফিরে আসছেন, এটি যাতা ব্যাপার মনে করেন নাকি? মক্কা বিজয়ের 19 দিন পরে তিনি বের হচ্ছেন হুনাইন যুদ্ধে। রাস্তায় পড়েছে একটা বড় কুল গাছ, সেই গাছে কুফরি আকিদা, এই ওই গাছে যদি তরবারি ঝুলিয়ে রাখা যায়, ওই গাছের বরকতে এই তরবারি বরকত মণ্ডিত হয়, যুদ্ধের সময় সে নাকি তারা জিতে যায়। একটা ধারণা কল্পনা হয়ে গেল। সে গাছের তরবারি ভর্তি করা, গাছের পাড় দিয়ে যখন যাচ্ছে, তো নও মুসলিম যারা হয়েছিল মক্কা বিজয়ের দিন প্রায় 2000-এর মতো, ওরা আল্লাহ রসুলের সঙ্গে আছে। ওরা বলছে, ইয়া রসুল্লাহ, ইজআল লানা জাত আনওয়াদ কামা লাহুম জাত আনওয়াদ, আমাদের জন্য এরকম একটা কুল গাছ দেন যেমন এদের সুন্দর কুল গাছ দেখা যাচ্ছে একটা। তো আল্লাহ রসুল দুঃখ করে বলেছিলেন, ইন্নাকুম লা তারকাবুন্না কামা তারকাবুল ইয়াহুদ ওয়ান নাসারা, তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তীদের সুন্নত অনুসরণ করবে, সুনানা মান কানা ক্বাবলাকুম। তোমরা কি মুসার কমের, তোমাদের কথা শুনে আমার মুসার কমের কথা মনে আসছে, যারা চাক্ষুষ দেখলো যে শত্রু ডুবে মরল, তোমরা বেঁচে গেলে নিরস্ত্র মানুষ হওয়া সত্ত্বেও, তারাও সেদিন মুসার কাছে মূর্তি পূজার আবদার করেছিল। তোমরা আজকে আমার কাছে মক্কা বিজয় দেখলে, বিনা যুদ্ধে মক্কা বিজয় হয়ে গেল, যে আবু সুফিয়ান আমার বিরুদ্ধে এত কিছু করেছে সে আজকে মুসলমান হয়ে গেল। তাকে নিরস্ত্র অবস্থা পেয়েও তাকে আমি হত্যা করি নাই, তাকে সুযোগ দিলাম যে ইসলাম কবুল করে কিনা দেখি। তোমার চোখের পরে দেখলে এই নিরস্ত্র বিজয়, এরপরও তোমরা এখন মূর্তি পূজা করার আগ্রহ প্রকাশ করছো।
আমাদের অবস্থা কি তাই নয়? এখনও যদি আপনাদের ধারণা হয় যে আল্লাহ বোধ হয় নেই, সরকারি বোধহয় আমাদের বাঁচাবে, তাহলে আপনারা শিরক করবেন না। আমরা প্রত্যেক সরকারের আনুগত্য করব, প্রত্যেক সরকারকে সম্মান করব, প্রত্যেক সরকারকে পরামর্শ দেবো, উপদেশ দেবো, নসিহত করব, এটা আমাদের দায়িত্ব। এবং কিসের আলোকে? পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে, কোনো ব্যক্তি, কোনো মযহাব বা কোনো ইমামের আলোকে নয়। এখানেও মনে রেখে দেন, চার ইমামের প্রত্যেকে আহলে হাদিস ছিলেন। হানাফি মযহাব বিখ্যাত ইমাম আব্দুল্লাহ শাহরানি তার বিখ্যাত গ্রন্থ কিতাবুল মিজান, দিল্লি সাফা 1285 হিজরি, প্রথম খণ্ড 73 পৃষ্ঠায় পরিষ্কার বলে দিয়েছেন, আল আইম্মাতুল আরবা ক্বালু ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবুনা। চার ইমামের প্রত্যেকেই বলেছেন যখন তোমরা হাদিস সহিহ পাবে মনে রেখো ওটাই আমাদের মাযহাব। আর তো কিছু দরকার আছে নাকি? তাদের নাম ভাঙিয়ে আমরা সব মযহাব বানিয়েছি, দল বানিয়েছি। চার ইমামের কেউ কখনো শিরক বেদাত করেন নাই, আর আমরা দুনিয়া সব শিরক বেদাত করছি আর বলছি আমি অমুক ইমামের অমুক দলের অনুসারী। ঠিক যেভাবে আজকে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, তাদের যে মর্যাদা, তাদের যে বিশাল হৃদয় ছিল, তাদের অনুসারীদের তাই আছে নাকি? এটা চিরদিন হয়েছে, এটা অসম্ভব কিছুই নয়। অতএব চার ইমামের নাম ভাঙিয়ে চার মযহাব বানানো এটা সম্পূর্ণ একটা বানোয়াট জিনিস। তারা প্রত্যেকেই মানুষকে বলেছেন তোমরা কোরআন এবং সহিহ হাদিস অনুসরণ করো। চার ইমামের নাই, আমরাও সেই কথা বলি, আসুন পবিত্র কোরআন বলেন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। এটা আমাদের জনগণের ছেলেদের সব মুখস্থ হয়ে গেছে। আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। যেহেতু সে যুগে কোনো বেদাতি ছিল না আল্লাহ রসুলের জমানায়, সেজন্য তো আহলে হাদিস বলা হতো না। এখন তো বেদাতি ঘরে ঘরে, বাপ বেদাতি, ছেলে বেদাতি, বউ বেদাতি, বেদাতি পরিবেশে বসবাস করি। তাই আপনার যখন পরিচিতির জন্য একটা মযহাবের নাম দরকার হয়েছে, আমারও তেমনি হক পরিচিতির জন্য আমারও নাম দিতে হয়েছে আহলুল হাদিস। এটা সেটা বৈশিষ্ট্যগত নাম, এটা আমার আসল সত্তাগত নাম নয়। আমার প্রথম পরিচয় আমি মানুষ, পরের পরিচয় আমি মুসলিম, এরপরে পরিচয় আমি বৈশিষ্ট্যগত আমি আহলুল হাদিস। জীবন চলে যাবে একটা হাদিসের বিনিময়ে 10 বার জেল খাটতে রাজি আছে, কিন্তু হাদিস ছাড়তে রাজি নয়। আহলে হাদিস আন্দোলনের মাধ্যমে বাংলার জমিন পরিশুদ্ধ হবে, এই জমিন সত্যিকার অর্থে সুজলা সুফলা হবে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের অনুসারীদের মাধ্যমে, বেদাতীদের মাধ্যমে নয়। বেদাতি এবং শিরকপন্থীর মাধ্যমে কোশ্চিনকাল ইসলামী হুকুমত কায়েম হতে পারে না।
আর সেজন্যই রসুলের যে তরিকা ছিল দাওয়াত, স্রেফ দাওয়াত, সুন্দরভাবে উদউ ইলা রাব্বিকা বিল হিকমাহ ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, বাস এটি আমাদের রাস্তা। মানুষকে ডাকো দাওয়াতের মাধ্যমে, হিকমতের মাধ্যমে, সুন্দর ভাষা দিয়ে। যদি বিতর্ক লাগে সুন্দর তরিকায় বিতর্ক করো, এর বাইরে কিছুই নাই। তাই জঙ্গি হোক আর বেদাতি হোক আর শিরকি হোক, কাউকে সঙ্গে সঙ্গে ফতোয়া দিয়ে তাকে জাহান্নামে পাঠানো যাবে না। কারণ যে ব্যক্তি শিরক করছে সে জানে না যে কাজটা শিরক, বাপদাদা সদৃশ করে তাই আমি করি। অতএব আপনাদের সবার কাছে আবেদন রইল, জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে সোচ্চার কণ্ঠ আমাদের আছে এটা সব জায়গাতে অব্যাহত রাখবেন এবং নিজের পরিবারকে, নিজের সমাজকে পবিত্র কোরআন ও সহিহ আলকে গড়ে তোলার চেষ্টা করবেন। পরিশেষে মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।